বাম আমলের পাঁচ বছরের সাংসদ, দশ বছরের মন্ত্রিত্ব, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যান, বর্তমানে সিটুর জেলা সম্পাদক। গৌরবময় রাজনৈতিক অধ্যায়ে পরিসমাপ্তি ঘটল এক কলঙ্কিত অধ্যায়ে। আসানসোলের দাপুটে সিপিআইএম নেতা বংশগোপাল চৌধুরীকে বহিষ্কার করল সিপিআইএম। তার বিরুদ্ধে দলেরই এক মহিলা কর্মীকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগ। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের প্রাক্তন সিপিএম কাউন্সিলর রত্না দাসকে দিনের পর দিন অশ্লীল মেসেজ পাঠিয়েছেন বংশগোপাল, এমনই অভিযোগ করছেন ওই মহিলা। এই অভিযোগ তিনি করেছেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের কাছে। এরপরই দলের তরফে এই সিদ্ধান্ত। যদিও এই পুরো ঘটনাটিকে তার বিরুদ্ধে গভীর চক্রান্ত বলে জানিয়েছেন বংশগোপাল চৌধুরী।
আর আমার সঙ্গে শেষ যা রাজ্য সম্পাদকের কথা হয়েছিল সেটা আমার হোয়াটসঅ্যাপ চ্যাটে আছে, আমি খুলে দেখিয়ে দিতে পারি। আমাকে কেন বলা হবে? ওটা তো নোটিফিকেশনে লেখা থাকে যে অমুককে বহিষ্কার করা হয়। আমি কি আমাকে কেন দেবো? আমাকে তো চিঠি দেয়নি। আমাকে ট্র্যাপ করার জন্যে, আমাকে বারবার অপমান করার জন্যে, আমি মন্ত্রী থাকাকালীন পার্টির ভেতরের একটা অংশ থেকে বারবার করেছে, চেষ্টা করেছে। তারা আমি যখন সরকার চলে গেছে তারা ভেবেছিল মজা দেখবে, পঞ্চাশ কোটির গল্প হয়েছিল, সেই গল্পও আজকে হয়নি। নাম চাইলে আমি সঠিক সময় দেবো। আমি জানি নোংরামি করবে, এরপরে বহু কিছু বলবে আমার বিরুদ্ধে, যে নোংরামি ছ মাস ধরে করিয়েছে এবং সরাসরি যুক্ত আছে তারা। এই নোংরামি করানো হবে, আরও নোংরামি হবে, এরপরে আমার বিরুদ্ধে অনেক কিছু বলানো হবে। কিন্তু আমিও দেখতে চাই যে তারা কি হেলমেট পরে বসে আছে, কোন নৈতিকতায় তারা বসে। সেলিমদা যেহেতু রাজ্য সেক্রেটারি, সেলিমদা তো কনসার্ন নন, এর ব্যাপারে নিয়ম নেই। কিন্তু সেলিমদা আমার সাথে বৃহস্পতিবার লাস্ট যেটা আমাকে জানতে চেয়েছে, তুমি কেন ছাড়তে চাইছো, আমি বলেছিলাম আমার এই পরিবেশে আর থাকা উচিত নয়। তখন উনি বলেন আমি কথা বলতে হবে তোমার সাথে। সিপিএম তলানিতে গেছে, আজ আমি কেন বলবো এই কথা, উনিশ বছর বয়স থেকে আমি আছি। তলানিতে যাওয়ার পিছনে কি কারণ আছে সেটা তো সর্বভারতীয় রাজ্য স্তরের অনেক বড় বড় নেতা আছে, আমি খুব ছোট স্তর, কিন্তু সবকিছু দেখা দরকার আছে, অনেক কিছু গভীরে যাওয়ার ব্যাপার আছে। কেন আমরা জনসমর্থন হারিয়েছি তো আমরা বারবার বলেছি, আমি বলিনি, এটা জ্যোতিবাবু বলেছেন, অনিল বিশ্বাস বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন, মোহাম্মদ সেলিম বলছেন বারবার করে।
স্বভাবতই এই ইস্যুতে রাজনৈতিক চাঞ্চল্য শহর জুড়ে। এই ইস্যুতে চরম কটাক্ষ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মধ্যাহ্নের দুপুরে অলস যৌনতা, মন্তব্য বিধায়কের।
এটা তো দলের আভ্যন্তরীণ বিষয়, হ্যাঁ, এ ব্যাপারে বলা না বলাই ভালো। তবে যে ব্যাপারটা ফেসবুকে ঘুরছে, হ্যাঁ, আমি তো বলবো যে এই এখন তো সিপিএমের এমপি নাই, এমএলএ নাই, গ্রাম পঞ্চায়েতও তলানিতে ঠেকেছে, কোনো কাজ নেই। হ্যাঁ, ওই মধ্যাহ্নের দুপুরে অলস যৌনতা, ওই মধ্যাহ্নের দুপুরে অলস যৌনতা।
পুরো পরবর্তীকালে তৃণমূলে যোগ দিতে চাই গেলে কি করবেন?
<laughs> আজকে কি এই প্রশ্নটা করতে হয়?
কটাক্ষ বিজেপিরও। রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি জানালেন, চৌত্রিশ বছরে খুঁজলে এরকম অনেক পাওয়া যাবে। সে সময় সোশ্যাল মিডিয়া ছিল না, তাই জানা যেত না। এবার উনি তৃণমূলে যোগ দেবেন, কটাক্ষ বিজেপি নেতার।
দেখুন, এই সিপিএম দল, এই এরা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে রাজ করেছে। আজকে সোশ্যাল মিডিয়া মিডিয়া এত স্ট্রং, এসব বেরিয়ে আসছে। এর আগে এইরকম প্রচুর ঘটনা, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তখন মানুষ এইভাবে ফেসবুক করতো না, এত ইলেকট্রনিক্স মিডিয়া এইভাবে সোচ্চার ছিল না, অনেক লোক পার পেয়ে গেছে। ওরা বলে না আমাদের চুরি ধরতে পারছেন, আমাদের দুর্নীতি ধরতে পারছেন, চৌত্রিশ বছরে এই ব্যাপারগুলো ছিল না, এখন হয়েছে, বেরিয়ে আসছে একের পর এক। এরা এইরকমই, এদের চৌত্রিশ বছরে এরকম কত ঘটনা ঘটিয়েছে, ভালো করে যদি বের করা হয় এরকম ঝুড়ি ঝুড়ি বেরোবে। এইসব এদেরকে বহিষ্কার করেছে, দেখবেন আগামী দিন এইসব গিয়ে ওই চোদ্দ তলার ওখানে হাজির হচ্ছে। আগামী দিন দেখবেন এরা কোথায় যাচ্ছে। যত চোর, জোচ্চোর, চরিত্রহীন, লম্পট লোকের ভিড় এক জায়গায়, এবং সময় প্রমাণ দেবে যে আমি কথাটা ঠিক বলছি।
প্রলয় বন্দ্যোপাধ্যায় ও Sanjay Yadav, ninety nine news Bangla, Paschim Bardhaman.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।